নমস্কার, আমি Tarun Ghosh. শুল্ক যুদ্ধের আবহাওয়ায় যে তপ্ত আবহাওয়া হয়ে রয়েছে, এই আবহাওয়াতে ফ্রান্সের ভারত সফর কাল এই নিয়ে খবর করেছিলাম। আমি বলেছিলাম এর মধ্যে বাংলাদেশ ইস্যু যদি থাকে তাহলে পরে থাকতেই পারে, সে নিয়ে আমার কোনো সন্দেহ নেই এবং আমি যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। যাই হোক, খবরটা যেটা বেরিয়েছে আগে সেটা দিয়ে শুরু করি। আনন্দবাজার যেটা লিখেছে, সংঘাত নিরসন নিয়ে কথা modi ও ভান্সের। নয়াদিল্লি, 21শে এপ্রিল, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পরে এই প্রথম ভারত সফরে এসেছেন আমেরিকার শীর্ষ পর্যায়ে কোনো কর্তা। ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের নয়াদিল্লি সফরে তাই দ্বিপাক্ষিক সম্পর্ক ঝালিয়ে নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. জানা গিয়েছে, কথা হয়েছে বাংলাদেশ পরিস্থিতি ও বিশ্বের বিভিন্ন অঞ্চলের সংঘাত নিরসনের সূত্র নিয়ে। আজ ভারতের সফরের প্রথম দিনে নয়াদিল্লিতে মোদির সঙ্গে দ্বিপাক্ষিক শীর্ষ বৈঠক এবং নৈশভোজ সারলেন ভান্স। আগামী দুদিন তার সপরিবারে কাটাবেন জয়পুর এবং আগ্রায়। এই যে আগ্রায় উনি যাবেন না, সেখানেই তার সঙ্গে শেখ হাসিনার কথাবার্তা হওয়ার কথা 23 তারিখে, সব মানে যদি হয়। modi ও ভান্সের সাক্ষাতের ভিডিও দেখা যাচ্ছে আমেরিকান ভাইস প্রেসিডেন্টকে আলিঙ্গন করেন প্রধানমন্ত্রী। তার কোলে বসে থাকতে দেখা যাচ্ছে ভান্স দম্পতির দুই ছেলে ইয়ান এবং বিবেককে। ইয়ান, বিবেক এবং ভান্স দম্পতির মেয়ে মিরাবেলকে একটি করে ময়ূরের পালক উপহার দিয়েছেন modi. আজ রাতে বিদেশ মন্ত্রকের তরফ থেকে বিবৃতিতে বলা হয়েছে, modi দ্বিপাক্ষিক সহযোগিতার বিভিন্ন ক্ষেত্রগুলির অগ্রগতি ইতিবাচকভাবে খতিয়ে দেখছেন। দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে যে আলোচনা চলছে তাকে স্বাগত জানিয়েছেন দুই নেতা। পাশাপাশি শক্তি, প্রতিরক্ষা, কৌশলগত প্রযুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানো নিয়ে কথা হয়েছে modi ভান্সের। ট্রাম্পকে শুভেচ্ছা বার্তা দিয়ে modi বলেছেন, তিনি বছরের শেষে আমেরিকা সফরে যাবেন। চতুর্দেশীয় অক্ষ কোয়াড বৈঠকের মানে কোয়াড যেটা আছে, কোয়াড বৈঠকের তারিখ নিয়েও কথাবার্তা শুরু হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গত ফেব্রুয়ারি মাসে প্রধানমন্ত্রী মোদির ওয়াশিংটন ডিসি সফরের কথা উঠে এসেছে আলোচনায়। ভারত এবং আমেরিকার ঘনিষ্ঠ সহযোগিতার পথ নির্দেশিকা তৈরি হয়েছিল প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সদার্থক আলোচনার ভিত্তিতে। মেক আমেরিকা গ্রেট এবং বিকশিত ভারত, এই দুইয়ের মধ্যে মিলবন্ধন করা হয়েছিল। সূত্রের খবর, ইউক্রেন, রাশিয়া ও ইসরায়েল প্যালেস্তানের সংঘাত এবং বাংলাদেশের চলতি সংখ্যালঘু নির্যাতনের ঘটনাও উঠে এসেছে আমেরিকান নেতার সঙ্গে প্রধানমন্ত্রীর আলোচনায়। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারত আমেরিকাকে উদ্বেগ জানিয়েছে বলেই খবর। সম্প্রতি আমেরিকার পক্ষ থেকে ঢাকা শহর ঢাকা সফর করার ব্যাপারে সতর্কতামূলক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তবে এ নিয়ে বিদেশ মন্ত্রক তাদের বিবৃতিতে সরব হয়নি। শুধু বলা হয়েছে দুই নেতা আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিষয় নিয়ে কথা বলেছেন, যার সঙ্গে দুই দেশের স্বার্থ জড়িত। খুব স্বাভাবিকভাবেই কূটনৈতিক স্তরের কথাবার্তা কখনো প্রকাশ্যে বলা হয় না, তাই এমনিও এ নিয়ে কোনো কথাবার্তা বলেনি। কিন্তু ভেতরে যে সমস্ত সংবাদ টংবাদ পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আলোচনা তো দুপক্ষের মধ্যে হয়েছেই, এই আপনার ব্যবসা বাণিজ্য ট্রেড এই নিয়ে ট্যারিফ নিয়ে এই সমস্ত নিয়ে কথাবার্তা তো হয়েছে এবং তাড়াতাড়ি যাতে চুক্তিটা হয় সে ব্যাপারেও কথাবার্তা হয়েছে। কথাবার্তা হওয়ার পর এইবারেতে আসে হচ্ছে বাংলাদেশ প্রসঙ্গ, যে বাংলাদেশ নিয়ে আপনাদের মতামত কি? তাহলে পরে বাংলাদেশের উপরে যদি আপনারা যদি কোনো রকম মানে মানে দৃশ্যমান যদি কোনো রকম অ্যাকশন না নেন তাহলে পরে কিন্তু ভারত একা বসে থাকবে না, ভারত নিজের কাজ নিজে করে নেবে। সেটা প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে পরিষ্কার একটা বার্তা আপনি পৌঁছে দেবেন। প্রেসিডেন্ট ভান্স, ভাইস প্রেসিডেন্ট ভান্স, তিনি সম্ভবত মানে এসব নিয়ে তিনি কোনো একটা কথা বলেননি। তবে যেটা শোনা যাচ্ছে যে একটা তাগড়া একটা মানে স্যাংশন, তাগড়া একটা স্যাংশন বসতে পারে বাংলাদেশের ওপরে, সেটা শুধু সময়ের অপেক্ষা। মানে ভারত তো একে একে করছে, প্রথমে বাণিজ্য পথ বন্ধ করলো, ভিসা বন্ধ করলো, আবার গতকালকে যেটা হয়েছে সেটা হচ্ছে রেল প্রকল্পে 5,000 কোটি টাকার যে প্রকল্প ছিল সেটাও বন্ধ করে দিল। তার ফলে বাংলাদেশে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিটার কথা বাংলাদেশ কতটা স্বীকার করবে তা জানি না, কিন্তু ধীরে ধীরে ভারত কিন্তু গিলছে, বাংলাদেশকে ক্রমশ গিলছে। এবার আমেরিকা থেকে যদি স্যাংশনটা চাপিয়ে দেয় তাহলে না পাবে ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড থেকে লোন, না পাবে এডিবি থেকে লোন, এবং যে সমস্ত মানে বিদেশি সংস্থাগুলো মাদ্রাসায় টাকা দেয় সেই মাদ্রাসায় টাকা দেওয়াটা বন্ধ করার একটা উদ্যোগ নেওয়া হচ্ছে আমেরিকার পক্ষ থেকে। এই খবরটা কিন্তু ভান্স জানিয়েছেন একদম পরিষ্কারভাবে। কারণ মাদ্রাসাগুলো হচ্ছে মৌলবাদী শিক্ষার একেবারে আঁতুর ঘর, সুতরাং মাদ্রাসাকে পয়সা দেওয়া বন্ধ করে দাও। এই সমস্ত দিক দিয়ে যদি পয়সা বন্ধ হয়ে যায় এবং অর্থনৈতিক কর্মকাণ্ডগুলো বন্ধ হয়ে যায় তাহলে এবার ইউনূসের অবস্থা কি হবে? না রইল চায়না, না রইল পাকিস্তান, ভারতবর্ষের সঙ্গে গন্ডগোল, আমেরিকার চাপ, বিশ্ব থেকে আলাদা, সম্পূর্ণ ভূমধ্যসাগর কিংবা প্রশান্ত মহাসাগরে একটা দ্বীপের মতো বাংলাদেশ ভাসবে। সেখানে বাংলাদেশ কতটা টিকে থাকতে পারবে সে সম্পর্কে আমার যথেষ্ট সন্দেহ আছে। এইবারেতে একটা আমি বলেই দিচ্ছি আপনাদের ওপরে আরো একটা চাপ আসতে চলেছে। একটা সেটা হচ্ছে এই গরম পড়ছে তো কারেন্ট তো বন্ধ হয়ে গেছে, আপনারা তো আগেই খবর আমি দিয়ে দিয়েছি। এবার যেটা হতে চলে সেটা হচ্ছে তিস্তা এবং ব্রহ্মপুত্র জল বন্ধ করে দেবে। সামনে লোডশেডিং আছে, জুন জুলাইয়ের তপ্ত রোদে পুড়বে, গরমে পুড়বে, তারপরে হবে খরা। এরপরে হচ্ছে পণ্যটা সেই সময়তে বন্ধ করে দেওয়া হবে ধীরে ধীরে, যাতে চালের দাম 150 টাকা, গমের দাম 200 টাকা ওঠে। রাস্তায় পাবলিক লাঠি হাতে বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে পিটতে শুরু করে দেবে ইউনূস এবং তার গ্যাংকে। ভারত সেই পথে চলছে এবং আপনারা জেনে নিন যে ভারতবর্ষ যদি মনে করে যে চাপ দিয়ে বাংলাদেশকে একেবারে মুচড়ে ফেলে দেবে, তাহলে ভারতবর্ষ যখন তখন করতে পারে। বাকি রইল আকাশপথ। যেদিন আকাশপথ বন্ধ হবে, আমি আগেও বলেছি এখনো বলছি, যেদিনকে আকাশপথ বন্ধ হবে সেদিনকে জানবেন আপনাদের কপালে খুব দুর্গতি আছে। এবার বড় কিছু হতে যাচ্ছে, কারণ এর মধ্যে আমেরিকা থেকে গ্রিন সিগন্যাল চলে আসবে, কিছু না কিছু আসবে, একটা স্যাংশন তো অন্তত আসবেই। স্যাংশন আসা মানে ভারতবর্ষের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক বাংলাদেশ নিয়ে যে মত এক, সেটা তার একটা ইঙ্গিত। তারপর কি করবে Tulsi Gabbard, JD Vance, Marco Rubio, সে তো পরের কথা। আপাতত যে অবস্থার সৃষ্টি হচ্ছে তাতে বাংলাদেশের কিন্তু বেঁচে বেরোনোর পথ ভারত ক্রমশ চারদিক দিয়ে চেপে দিচ্ছে। এবার বাংলাদেশ কোথায় যাবে? এই যে শেখ হাসিনা, আজকে বলবো, বলা উচিত হবে না, কিন্তু আমার বলতে ইচ্ছে করছে, শেখ হাসিনা মাঝে মাঝে বলতেন ভারতকে আমি অনেক দিয়েছি, ভারত চিরদিন কৃতজ্ঞ থাকবে। তো এইগুলো তো ভারত দিয়ে রেখে দিয়েছিল, বাংলাদেশ কি দিয়েছে? আমি যদি এখন প্রশ্ন তুলি, বাংলাদেশ কি দিয়েছে? ভারত তো একে একে যা দেখাচ্ছে, এত কিছু দেখাচ্ছে, সবই তো বাংলাদেশকে দিয়ে রেখে দিয়েছে, টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে রেখে দিয়েছে। আর রাশিয়ান যুদ্ধ জাহাজ ওখানে ভিড়েছে না, জানবেন সেটা একটা বড় ইঙ্গিত।
কারণ আপনাদের ওখানে একটা পরমাণু চুল্লি হয়েছে না, সেই পরমাণু চুল্লিটা করছে তো হচ্ছে রাশিয়া, তার অর্থায়নে। পরমাণু হচ্ছে এমন একটা জিনিস যা অত্যন্ত মানে সতর্কতার সঙ্গে এবং কড়া পাহারার মধ্যে রাখা হয়, এবং সেখানে কিন্তু রাশিয়ান সৈন্য মজুত আছে, বাংলাদেশে অলরেডি মজুত আছে। তাদের খাদ্য থেকে পানীয় থেকে সমস্ত কিছু তাদের সাপ্লাই করতে গেলে সেখানে কিন্তু রাশিয়ান সেনাকে সেখানে যেতে হয় এবং তাদের সঙ্গে সম্পর্ক রাখতে হয়। সুতরাং আপনারা যে একেবারে রাশিয়া থেকে আলাদা হয়ে আছেন ভাবছেন, সেটা ভাবার কোনো কারণ নেই। রাশিয়া অলরেডি ওখানে উপস্থিত হয়ে আছে এবং সেই কারণেই জাহাজটা গিয়েছিল ওখানে, শুধু বার্তাটা দেওয়া চীনকে এবং পাকিস্তানকে যে আমরা এখানে আছি, এবং বাংলাদেশকে একটা বার্তা পৌঁছানো যে ভারতের পাশে রাশিয়া আছে, ৭১ সালে যেমন ছিল ২০২৫ সালেও আছে। ফলে ইউনূস চা আপনি রেডি হয়ে যান, গাছে ওঠার জন্য আপনি রেডি হয়ে যান। আপনার অবস্থা কিন্তু খুব খারাপ। আমি আপনাকে বহুদিন আগে বলেছিলাম, য পলায়তি স জীবতি, আপনি পালিয়ে যান বেঁচে যাবেন, কিন্তু আপনি তখন আমার কথা শোনেননি, আপনি পালাননি। এখন আপনার পালানোর সমস্ত রাস্তা বন্ধ, আপনাকে কোথাও যেয়ে দেওয়া হবে না। বাংলাদেশের বুকে থাকুন এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরলে আপনার বিচার ওই কাঠগড়ায় হবে, যেখানে সমস্ত নেতা মন্ত্রীদের আটকে রেখে আপনারা এখন বিচার টিচার করছেন না, ফাঁসিতে ঝোলানোর জন্য খুব তড়িঘড়ি করছেন, ফাঁসিতে ঝোলানোর সুযোগ পাবেন না। যেদিনকে এই আদেশ বেরোবে না, তার দেখবেন 24 ঘন্টা বা কি 48 ঘন্টার মধ্যে আপনার দেশে এটা হয়ে গেছে। কোথা দিয়ে কি হবে আপনি টের পাবেন না, আপনার সেনাবাহিনীও টের পাবে না। আপনারা শুধু এই আদেশটা বার করুন, এই দীপুমণি হ্যান ত্যান এদেরকে আপনারা ফাঁসি দেবেন, এই আদেশটা আপনারা বার করুন। তারপরে দেখছি ওই নজরুল ইসলাম প্রফেসর 26 লক্ষ যিনি গ্যাঁজা বেড়েছিলেন, পুরো ঢপবাজ চাপাবাজ, আমাদেরকে বলে চাপাবাজ, সারা মিডিয়াটাকে পুরো কন্ট্রোল করে রেখেছেন, দেশের মানুষকে কিছু জানতেই দিচ্ছেন না, আপনারা বোকা বানিয়ে রেখে দিয়েছেন। কতদিন বোকা বানিয়ে রেখে দেবেন? দেশের মানুষ সোশ্যাল মিডিয়া দেখছে না? আপনারা তো একটা মূর্খের স্বর্গে বাস করছেন, কুয়োর ব্যাঙ আপনারা। যাও, এদেরকে বুঝিয়ে দর্শক কিছু হবে না, যা হবার হবে, আপনাদের দুর্গতি বাড়বে, কিছু করার নেই। কিছু ভালো হতে গেলে তা কোল্যাটারাল কিছু খারাপ হয়, আপনাদের এটা মেনে নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।